আজকে যখন আমরা বলি যে জাতীয় মানবাধিকার কমিশনের
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwari বলেছেন, নির্বাচন কমিশন নতুন গেজেটে আমাদেরকে শাপলা কলি প্রতীক দিয়েছে।
পিএসসিতে একটি নিরপেক্ষ কমিশন হবে।
কমিশন এটির কিসের ভিত্তিতে নির্ধারণ করেছে তা আমাদের বোধগম্য নয়। তবে শাপলা প্রশ্নে আমরা আপসহীন। ঐকমত্য কমিশনে বিএনপির নোট অব ডিসেন্ট প্রকৃতপক্ষে নোট অব চিটিং। আর জামায়াত মুখে জুলাই সনদের কথা বললেও তারা নিম্নকক্ষে পিআরের কথা বলে আসন নিয়ে দর কষাকষি করছে। এটা এক ধরনের ভণ্ডামি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে জাতীয় যুব শক্তির আয়োজনে জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
দরকার। পিএসসিতে একটি নিরপেক্ষ কমিশন হবে। তারা পুরো সমগ্র Bangladesh এর আঠারো কোটি মানুষের সাথে প্রতারণা করতে চেয়েছিল।
পাটোয়ারী বলেন, কমিশনকে শাপলা সম্পৃক্ত করে নতুন গ্যাজেট দিতে হবে। আমরা শান্তিতে নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, অন্যথায় কমিশন কার্যালয়ে গণতান্ত্রিক আন্দোলন করে তা আদায় করে নিব। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম অনৈক্য সৃষ্টি করেছে বিএনপি। ঐকমত্য কমিশনের দলটি note of dissent, note of cheating. আমরা মনে করি সুপারিশকৃত সনদ বাস্তবায়নে দ্রুত অধ্যাদেশ জারি করতে হবে সরকারকে। এতে সই করার একমাত্র এখতিয়ার ডক্টর মোহাম্মদ ইউনূসের।
একজন জানতে চায় যে কোনো একজনের অ্যাড্রেস কোথায়।
এখানে চুপ্পুর কোনো ক্ষমতা নেই, কারণ সে একজন খুনি।
তো প্রথমে সে বলে যে যদি দেখতে হয় দাদা কোথায় আছে, প্রথমে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে, তারপরে দেখতে হবে দাদা
তিনি অভিযোগ করেন, বিএনপি পিএসসিতে নোট অব ডিসেন্ট দিয়েছেন ভাইয়াগিরি করার জন্য। নতুন Bangladesh এ এমনটি করতে দেওয়া হবে না।
দরকার।
ঐকমত্য কমিশনে বিএনপি কিছু করতে চাইলে তরুণরা প্রতিহত করবে।
পিএসসিতে একটি নিরপেক্ষ কমিশন হবে। গতকালকে মির্জা ফখরুল বলেছেন নোট অফ ডিসেন্টের বিষয়ে, সালাউদ্দিন সাহেবও বলেছেন বিএনপি কনসেনসাস কমিশনে যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছে, আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয়, নোট অফ চিটিং। এই নোট অফ চিটিংয়ের মাধ্যমে তারা পুরো সমগ্র Bangladesh এর আঠারো কোটি মানুষের সাথে প্রতারণা করতে চেয়েছিল, কিন্তু সেই প্রতারণাটা Bangladesh এর তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে। তারা কেয়ারটেকার গভর্নমেন্টের ওই জায়গা হলো তারা ভেটো দিয়েছে, অথচ তারা একটা সময় এটা চেয়েছিল। Bangladesh এর এই যে গণ অভ্যুত্থান হয়েছিল, এটার অন্যতম দাবি ছিল যুব সমাজ বেকার অবস্থা, তাদের চাকরি দরকার। পিএসসিতে একটি নিরপেক্ষ কমিশন হবে, পিএসসি ভবিষ্যতে এসে কোনো ভাইয়ার রিকমেন্ডেশন দিবে না। আমরা একটি নিরপেক্ষ পিএসসি চেয়েছিলাম, কিন্তু বিএনপি ওইখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কারণ
অ্যাড্রেস কোথায়।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, কোনো ধরনের আইনি কারণ ছাড়া আমাদেরকে শাপলা কলি দিয়ে গ্যাজেট দিয়েছে ইসি।
তো প্রথমে সে বলে যে যদি দেখতে হয় দাদা কোথায় আছে, প্রথমে দেখতে হবে দাদা
তারা বুঝিয়েছে আমরা বাচ্চাদের দল, যেমনটি বড় দলগুলো আমাদেরকে মূল্যায়ন করে থাকে। এটি এক ধরনের বৈষম্য।
যে এই যে দেখেন, আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা শাপলা প্রতীক চেয়েছিলাম, কিন্তু গ্যাজেটভুক্ত হয়েছে শাপলা কলি।
দেখেন যে কোনো ধরনের কারণ, আইনি ব্যাখ্যা, কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্ন প্রশ্নের জন্ম দেয়। শাপলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায়, এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না? এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই, তোমরা এখনো বাচ্চা। এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হলো, এই ন্যারেটিভটা কার? এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ। এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন।
আরেক যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা বলেন, আমরা জুলাই সনদে সই করতে চাই, তবে তার আগে বাস্তবায়নের পথরেখা সুস্পষ্ট করতে হবে। সেটি নিয়েও আবার আলোচনা করতে হবে। এটি দুঃখজনক।
আমরা কি সামনেও এই একই অবস্থা দেখতে যাচ্ছি কিনা সেই শঙ্কাটা কিন্তু থাকে, কারণ আমরা এখনও জানি না যে সংস্কার কমিশনের রিপোর্টগুলো আসছে, যা ঐকমত্য কমিশনের আলোচনা হয় নাই, সেটার বাস্তবায়নের রূপরেখা কি। সাধারণত যে কোনো পরিকল্পনা হলে, সংস্কার পরিকল্পনা হলে যেটা এক্সপেক্টেড, কোন সংস্কার হবে, কিভাবে হবে, কে বাস্তবায়ন করবে, কবের মধ্যে বাস্তবায়ন করবে, এবং সেই প্রয়োগকারী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকোয়েন্স কি হবে, এটা সুস্পষ্ট থাকতে হবে, নাহলে তো বাস্তবায়ন হবে না। কেন বাস্তবায়ন হবে? যেই বডিগুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা অ্যাডিশনাল বার্ডেন, তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই। এবং এটা আমরা বারবার হতে দেখেছি, নব্বইয়ে হতে দেখেছি, বিগত কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও হতে দেখেছি। টাস্ক ফোর্সগুলো হয়, কমিশন হয়, রিপোর্ট আসে, কিন্তু বাস্তবায়নের মুখ দেখে না। এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশনগুলোর ভঙ্গুর দশা, এটা যে শুধুমাত্র গত পনেরো বছরের কারণে তা না, তারও আগে থেকে এটা চলে আসছে।
সভাপতির বক্তব্যে জাতীয় যুব শক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম বলেন, নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে, এটি অগ্রহণযোগ্য। শাপলাই হবে এনসিপির প্রতীক। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দ্রুত জারি করতে হবে। জুলাই সনদের অবস্থানের কারণে প্রমাণিত হয় আগামীতে এনসিপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। V O D Bangla news desk.